মানুষ হয়ে জন্মেছি, কাজ তো করতে হবে। কাজ না করলে কেউ তো খাওয়া দেবে না। এমনি কি আমাকে বিয়ে করে এনেছে বসিয়ে বসিয়ে খাওয়ানোর জন্যে? তো হ্যালো বন্ধুরা, আমি শম্পি দেবনাথ চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। এই কাজগুলো যে আমি ঘরের করি প্রতিনিয়ত, এতে কোনো কিন্তু কারোর কিছু যায় আসে না, ঠিক আছে? প্রত্যেকটা মহিলারাই করে, বাড়ির সংসারের কাজকর্ম করে, কিন্তু তার কোনো মান সম্মান থাকে না। বাড়ির যে এত খাটাখাটনি, পরিশ্রম, ছেলে মেয়েকে দেখা, তাদের টেক কেয়ার করা, প্রতিটা মানুষের প্রতি কতটা দায়িত্ব, সেগুলো কিন্তু ভুলে যায় মানুষ। তো ওগুলো বাড়ির মানুষজনরা বোঝে না, ভুলে যায়। এগুলো বোঝা দরকার যে একটা মানুষ যেহেতু একা থাকে, দুটো ছেলে মেয়েকে কত টেক কেয়ার করে, যত্ন রাখে, সেগুলো ওরা এ করে। কিন্তু থাকে থাকে পরিবারের মানুষজন এমনইভাবে ব্যবহার করে যে কী কাজ করে, ওই তো ছেলে মেয়েকে দেখা, খাওয়ানো ধোয়ানো, ঘরের ঘরদোর মোছা, বাসন মাজা, আর ছেলে মেয়েকে পড়তে দিয়ে আসা, এই ঘরের যাবতীয় টুকিটাকি কাজ, বাড়ির ফর্মালিটি এইটুকুনি তো পূরণ করে, তাছাড়া তো কিছু না। এইরকম সবাই করে, হ্যাঁ এটুকুনি সবাই করে ঠিকই কথা, কিন্তু এই কাজটা যদি অন্য কোথাও গিয়ে করতো, তার পরিবর্তে কিছু বেতন তো পেত, সম্মান তো থাকতো যে না, নিজে রোজগারে খেটে খাচ্ছি, যাই করি না কেন, কিন্তু কারোর তানা তো শুনতে হতো না। এই হচ্ছে গিয়ে বাস্তব। তো বন্ধুরা, এই ছোট্ট কাহিনীটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর অনেক মানুষের প্রবলেম হয় এই ফেসবুকে এসে মনের কথা অনেকে শেয়ার করে, সেই কারণে প্রবলেম হয়। এটা একটা দিদিভাইয়ের গল্প বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সত্যি কথা বলতে গেলে প্রত্যেকটা মেয়ের কিন্তু নিজের পায়ে দাঁড়ানো দরকার আর নিজে উপার্জন করা দরকার, নাহলে স্বামীর ওপরে কতদিন আর নির্ভরশীল হয়ে থাকবে। নিজে যতক্ষণ না টাকা পয়সা ইনকাম করতে পারবে কোনো সম্মান নেই। এই যুগে টাকা টাকা ছাড়া মানুষ কিছু বোঝে না। টাকা থাকলে সব কিছু হয়, আর টাকা না থাকলে কিছু হয় না। সারাদিন যেই পরিশ্রম করো, এদিক ওদিক দৌড়াও, তার কোনো কিন্তু মানে হয় না। নিজে কতটা কী করলে সেটা মানে হয় না, তুমি কতটা কী করে এলে, তার পরিবর্তে কত টাকা ইনকাম হলো, সেটা কিন্তু গুরুত্বটা অনেক বেশি। তুমি যদি একটা মেয়ে ছেলে বাইরে থেকে উপার্জন করে আনো, তার গুরুত্ব কিন্তু অনেক বেশি। তুমি যে সারাদিন সংসারে খাটছো, তার কিন্তু কোনো গুরুত্ব নেই। তুমি বাইরে থেকে ইনকাম করে আনলে অনেক গুরুত্ব। বোঝা গেল বন্ধুরা? তো আজকের মতন বিদায়, বেশি কথা বলবো না, ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।